আজকে আমি করে দেখাবো সবজি খিচুড়ি। শীতের দিনে এই সবজি খিচুড়িটা না করে খেলে কি হয়? যে কোনো সবজি দিয়ে এটা করা যায়। আজকে আমি সামান্য কিছু সবজি দিয়ে এই খিচুড়িটা তৈরি করে দেখাবো। Moon's daily cooking য়ে আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি বাসার সবাইকে নিয়ে ভালো আছি। তো এই খিচুড়িটা এতটাই দুর্দান্ত হয়েছে খেতে, না করে খেলে আপনারা কেউ বুঝবেন না। তো আমি এটা মাছ ভাজা দিয়ে সার্ভ করেছি। তো আসুন আমরা মূল রেসিপিতে চলে যাই। তো আমি এখানে নিয়েছি চাল, ভাতের চাল এটা, আর মুসুরি ডাল। এখানে আমি বেশি কিছু ইউজ করব না, আর অন্য কোনো ডালও ইউজ করব না, শুধু মুসুরি ডাল দিয়েই আমি এটা আজকে তৈরি করব। আর সাথে সবজি দেব ফুলকপি, সিম আর কয়টা জলপাই, এগুলি দিয়ে আজকে আমি এই খিচুড়িটা করব। প্রথমেই আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এখন আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি চুলায়। তো চুলায় হাঁড়ি বসিয়ে দেওয়ার পরে আমি এখানে তেল দিয়ে দিলাম। এক টেবিল চামচ তেল দেওয়ার পরে আমি এখানে একটু ঘি দিয়ে দিয়েছি, এক চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। এখন আমি দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজ কুচি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। এখানে আমি তিন চারটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। তো এই শীতের দিনে সকালে বা দুপুরে বা রাতে যখনই হোক এই খিচুড়িটা দুর্দান্ত লাগে খেতে। তো যে কোনো সবজি দিয়ে এটা করা যায়। এখানে আপনি অনেক ধরনের সবজিও দিতে পারেন বা দু তিন ধরনের সবজি দিলেও হয়। এখন আমি নাড়াচাড়া করে পেঁয়াজগুলি ভেজে নেব। ঘিটা দিলে খিচুড়ির টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়। আপনি প্রসেসটা দেখেন আমি কিভাবে এই খিচুড়িটা তৈরি করছি। প্রথমে আমি পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে সবজিগুলি দিয়ে দিয়েছি। সবজিগুলি দেওয়ার পরে আমি এখানে মশলা দিব। এখানে মশলাটা একটু বেশি আমি ইউজ করব। দু চামচ হলুদ গুঁড়ো, দু চামচ মরিচ গুঁড়ো, এক চামচ করে ধনিয়া গুঁড়ো আর এক চামচ জিরা গুঁড়ো, দু চামচ আমি এখানে আদা রসুন পেস্ট ইউজ করেছি আর কাঁচামরিচ। কাঁচামরিচ এটা আপনাদের যে যেমন ঝাল পছন্দ করেন তেমন দিলেই হয়। এখন আমি এটা মিক্স করে নেব, কষিয়ে নেব। এটা আমি পানিটা যতক্ষণ পর্যন্ত না শুকিয়ে যায় আমি এটা কষাবো। আমার এখানে ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে আমার সবজিটা, তাহলে খিচুড়ির টেস্ট অন্যরকমই হবে।
আমার মোটামুটি কষিয়ে নেওয়া হয়ে গেছে, ফিফটি পারসেন্ট সবজিগুলি আমার সিদ্ধও হয়ে গেছে। এখন আমি এখানে ভিজিয়ে রাখা চাল আর ডালটা দিয়ে দেব। তো আমি এখানে চাল আর ডালটা এক ঘন্টা ভিজিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম পানির সাথে না, এমনি আমি ঝরা দিয়ে ঝরিয়ে আমি এটা ভিজিয়ে রেখেছিলাম চালটা। তো এটাই আমি এখন এখানে দিয়ে দেব। অবশ্যই আপনারা এই শীত থাকতে থাকতেই এই ধরনের খিচুড়িটা তৈরি করে খাবেন। আমি এটা মাছ মাছ ভাজা, আচার, আলু ভর্তা এগুলির সাথে আমি এটা সার্ভ করেছি। তো আপনারা এটা চিকেনের সাথেও খেতে পারেন, গরুর মাংস ভুনার সাথেও খেতে পারেন, মাটনের সাথেও খেতে পারেন, যে যেমনভাবে খেতে চান খেতে পারেন। কিন্তু খেতে দুর্দান্ত টেস্ট হয়। আবার এমনিও খাওয়া যায়, আবার এমনিও আপনারা খেতে পারেন। তো আপনারা দেখেন আমি এটা কিভাবে করছি। আমি যেভাবে করছি এভাবে আপনারা খেলে এটার স্বাদটাও আপনারা দ্বিগুণ পাবেন। আমি এখন এটা কষিয়ে নিচ্ছি ভালো মতো। এখন আমি পানি দেব না, আর অনেকক্ষণ কষানোর পরে আমি এটাতে পানি দেব। স্বাদ মতো লবণ আমি দিয়ে নিয়েছি, লবণটা আপনারা টেস্ট করে নেবেন। এই যে পানি দিয়ে দিচ্ছি আমি এখন। আমি এটা একটু নরম খিচুড়ি তৈরি করব, এই জন্য পানির পরিমাণটা আমি একটু বেশিই দেবো। এখানে আমি পাঁচশো গ্রাম চাল নিয়েছি, তো আমি এখানে এক কেজির উপরেই পানিটা দেব। আমি এটা এখন রাইস কুকারে বসিয়ে দেব। রাইস কুকারে বসানোর পরে আমি আরও কিছু পানি দিয়েছি, তো আমি এক কেজির উপরে এখানে পানিটা দিয়েছি। এখন আমি এটা তৈরি করে নেব। এখন আমি এটা নেড়ে নিচ্ছি, বলক এসে গেছে, এখন আমি নেড়ে নেব। এটা আমার হতে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় লেগেছে। তো আমি মোটামুটি এটা হয়ে গেছে। আমি ঢাকনা খুলে আবার একটু নেড়ে দেব। নেড়ে দেওয়ার পরে আমি ধনে পাতা কুচিটা দিয়ে দেব। রেডি হয়ে গেল আমার মজার সবজি খিচুড়ি। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে দিবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন বাজিয়ে রাখবেন যেন আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম চলে যায়। আমি এখন সার্ভ করে দেখাচ্ছি। এতই মজার হয়েছিল এই খিচুড়িটা, এটা আমি এমনিই খেয়েছি, আবার মাছ ভাজা দিয়েও খাওয়া হয়েছে। তো আপনারা অবশ্যই এটা করে খাবেন, আপনাদেরও অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সুস্থ রাখুক।
আল্লাহ হাফেজ।